তোর কিনছে কটা পিঙ্ক কালার।
ওম ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
দাদা দাদা মুখ দিয়ে মুখ দিয়ে মুখ দিয়ে
সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
ভুলে গেছিস?
জয় নারায়ণী নমস্তুতে। নমস্কার বন্ধুরা, সকলকে আমার প্রণাম। জয় মা, জয় মা, জয় মা। সকলে ভালো থাকুন, সারা বিশ্বের মঙ্গল হোক। অম্বুবাচী নিয়ে আজকে একটি ভিডিও তৈরি করতে এসেছিলাম। অম্বুবাচী এই কারণে ভিডিওটি তৈরি করছি, অম্বুবাচী শব্দের সাথে আমরা সনাতনী সমস্ত পরিবার এই শব্দের সাথে পরিচিত, কিন্তু আমরা অনেকেই জানি না এই অম্বুবাচী কেন এবং কখন কিভাবে পালিত করা হয়।
তুমি চালা, তুমি চালা যাও না।
যারা নতুন জানেন না, যারা আধ্যাত্মিক জগতের কথা সব কিছু জানেন না, তাদের জন্য এই ভিডিওটি ভালো লাগবে আশা করি।
আগে মুখ দিয়ে জল খেয়ে তারপর বাবা মাকে হয়ে গেছে তোমার টিভি দেখা।
এবং যদি আপনাদের এই ভিডিওটি কাজে লাগে, জীবনের প্রয়োজন হয়, তাহলে আমার জীবনে এ সময়টুকু জন্য আপনাদের কাছে কৃতজ্ঞতা থাকব।
আমি তার আগে মুখে দিয়ে না, তুমি মুখ দিয়ে আসো না, আমি এখানে আগে মুখ দিয়ে আসো।
অম্বুবাচী কথাটি এসেছে সংস্কৃত শব্দ থেকে।
তুমি দেখো দেখো, তাহলে আমি বন্ধ করবো না।
অম্বু শব্দটি হলো, যার অর্থ সংস্কৃত ভাষাতে বলা হচ্ছে জল।
তাই কি করবে? ভিডিও করে সারাদিন পরে ভিডিও করবে, এই করবে, আমরা ঘরে চেপে ধরবো না নাকি?
জলকে সংস্কৃত ভাষাতে বলা হচ্ছে অম্বু।
বলবে মুখ খাবে, তারপর ঘরে
তাহলে অম্বু শব্দের অর্থ জল। বাচি, এটা সংস্কৃত শব্দ। বাচি শব্দের বাংলা অর্থ হচ্ছে হলো বৃদ্ধি পাওয়া, বেড়ে যাওয়া। এই সময় পৃথিবীতে যখন
করবে, ই করবে,
আমাদের
তারপর ঘরে
পৃথিবী জ্যোতিষশাস্ত্রের গণনা অনুযায়ী, কেননা আমাদের সনাতন ধর্মের কোন দিন কখন এক প্রত্যেকটা দিন প্রত্যেকটা ক্ষণ তো এক একটা সময়, সব সময় আমাদের গ্রহ নক্ষত্র পৃথিবীকে কেন্দ্র করে ঘুরে বেড়াচ্ছে।
তাড়াতাড়ি মুখ দিয়ে আয়। আয়।
ঠিক তেমনি
তুই চালাই দিবি
আমাদের সমস্ত এই গ্রহ নক্ষত্রের পেছনে পড়ে আছে একটি বিজ্ঞান।
না, আমার কথা শুনবো না, চালা হেবি আনন্দ।
তাদের আবার নজরদারি যারা করছে তাদের বলা হচ্ছে বিজ্ঞান। এই বিজ্ঞানীদের যিনি বিজ্ঞান, তারা হচ্ছে আমাদের সাধু মহাত্মারা। কেননা বিজ্ঞানের বিজ্ঞান কেন বললাম?
তুই চালাই দাও, আমি জানি না।
বিজ্ঞান যেখানে পৌঁছতে পারে না, আমাদের মুনি ঋষিরা তারা ধ্যান গর্ভে এবং সমাধিস্থ হয়ে এ বিশ্বের ব্রহ্মাণ্ডের কোথায় কি আছে, কোন গ্রহ কিভাবে অবস্থান করছেন, আজকে কি আজকে কি হতে পারে, এর জন্য কি ফল হতে পারে।
কিনে দেবো
আমরা অনেক সময় আমাদের জীবনকে সাকসেসের দিকে যখন নিয়ে যাই তখন বলি লাভ, আর যখন ওটা সাকসেস না পাই বলছি লোকসান। তাই সেই লাভ লোকসানের হিসাব কিভাবে করা হয়, সমস্ত কিছু অঙ্কের যে ফর্মুলা, তাকে বলা হচ্ছে জ্যোতিষশাস্ত্র।
ক্ষমতা স্যার
এই জ্যোতিষশাস্ত্রের গণনা অনুযায়ী পৃথিবী যখন সূর্যের মিথুন রাশিতে আদ্রা নক্ষত্রে অবস্থান করে, তখন এই দিন থেকে দিন থেকে ধরা হয়। তাহলে এই অবস্থানটা তিন দিন থাকে, তিন দিন থাকে সময় অনুযায়ী। তা যখন অবস্থান করছে, ধরেন আপনার বাড়িতে কোনো একজন ব্যক্তি প্রবেশ করলো, তাহলে সেই সময়টা নির্ধারিত করা হয়।
চালা চালা
আর যতক্ষণ থাকছে সেই ভদ্রলোকটা আপনার বাড়িতে, তারপরে যখন আবার বেরিয়ে যাচ্ছে সেটা নির্দিষ্ট করা হয়।
একবারে দেখি দেখি হ্যাঁ চব্বিশ ঘন্টা এটা আমার দাও
এইবার মাঝখানে যে কার্যকলাপটা সেটা আমি পরে আলোচনায় আসবো, ওটা বিস্তারিত বিষয়।
দাও
যেটা মূল বিষয়, আমাদের দু হাজার পঁচিশ সালে অর্থাৎ চোদ্দোশো বত্রিশ সাল, আমাদের বাংলা চোদ্দোশো বত্রিশ সাল, ইংরাজি দু হাজার পঁচিশ সালে অম্বুবাচী কখন কোন সময় লাগছে, আর এই অম্বুবাচী কারা কারা পালন করবে আর কারা কারা পালন করতে পারবে না, এবং কি কি খাওয়া উচিত, কি কি অম্বুবাচী কীভাবে পালন করা উচিত, এগুলো সব বিস্তারে আজকে ভিডিওটি তৈরি করছি।
আজকে আর চালা বাংলা চালা এই চব্বিশ ঘন্টা ঠিক আছে দাও।
সম্পূর্ণ ভিডিওটি দেখতে এবং আপনাকে নিজেকে জানতে তা ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো লাগবে। জয় মা, জয় মা।
তাই পৃথিবী যখন সূর্যের মিথুন রাশিতে আদ্যা নক্ষত্রে অবস্থান করল, সেই সময় থেকে কখন আবার আদ্যা নক্ষত্র থেকে মিথুন রাশি থেকে সে ছেড়ে যাচ্ছে, এই যে সময়টা, এই সময়টাকে নির্ধারিত করেছেন জ্যোতিষশাস্ত্রটা, সেই সময়টা কখন আমি বলছি। আমাদের এই বছর বাংলার চোদ্দশো বত্রিশ সাল সাতই আষাঢ় আর ইংরাজি দু হাজার পঁচিশ চলতি বছরে জ্যোতিষশাস্ত্র গণনা অনুসারে বাইশে জুন রবিবার দুপুর দুটো সাতান্ন মিনিটে পৃথিবী মিথুন রাশিতে, অর্থাৎ সূর্যের মিথুন রাশিতে আদ্যা নক্ষত্রে অবস্থান করছে। এই দিনটা, এই ক্ষণটা থেকে, অর্থাৎ ইংরাজির দু হাজার পঁচিশ বাইশে জুন রবিবার দুপুর দুটো সাতান্ন মিনিট থেকে অম্বুবাচী শুরু হতে চলেছে। তাহলে বন্ধুরা, আপনারা যারা অম্বুবাচী শুরু করতে যাচ্ছেন সেই দিনটি আবারও বলছি, সাতই আষাঢ় চোদ্দশো বত্রিশ সন বাংলার, ইংরাজির বাইশে জুন রবিবার দু হাজার পঁচিশ, সময়টা হচ্ছে হলো দুপুর দুটো সাতান্ন মিনিট। এই সময় আমরা যদি একটু আগে দেখি, বাংলার চোদ্দশো বত্রিশ সাতই আষাঢ় ইংরাজি দু হাজার পঁচিশ বাইশে জুন রবিবার, সেই দিনটি সূর্যাস্ত হচ্ছে ছটা তেইশ মিনিটে। তাহলে যেদিন আমাদের অম্বুবাচী শুরু হচ্ছে, চলতি কথায় রবিবার বাইশে জুন, সেই দিনটা সূর্য সূর্য আপনার অবস্থান করছেন আমাদের পৃথিবীতে দেখা যাবে ছটা তেইশ, ছটা তেইশ থেকে সূর্য আমাদের দেখা যাবে। তাহলে আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পারছেন, সেই দিনটাও ছিল থাকবে দ্বাদশী তিথি, দ্বাদশী তিথি সেদিনটা। তাহলে আবারও আসি, বাইশে জুন রবিবার দুপুর দুটো সাতান্ন মিনিটে অম্বুবাচী লাগছে, কিন্তু সেই দিনটা হচ্ছে দ্বাদশী তিথি, সম্পূর্ণ দিনটা দ্বাদশী তিথি। রাত্রে একেবারে এগারোটা পাঁচ মিনিটে গিয়ে দ্বাদশী তিথি ছেড়ে ত্রয়োদশী তিথিতে ঢুকবে, কিন্তু দিনটা কিন্তু অম্বুবাচী।
দিনটা কবে? বাইশে জুন রবিবার। কটার সময় লাগছে? দুটো সাতান্ন মিনিটে। সেই দিনটি বিশেষ করে বিশেষ করে এই তন্ত্র জগতে তন্ত্র জগতে সেরা দিন। শ্রী শ্রী দেবীর অম্বুবাচী যাত্রা শুরু হচ্ছে। আমাদের আরাধ্য দেবী শ্রী শ্রী দেবীর যাত্রা শুরু হচ্ছে। এই উপলক্ষে বিশেষ করে ভারতবর্ষে অসমে কামরূপে শ্রী শ্রী কামাখ্যা দেবীর মন্দিরে শ্রী শ্রী কামাখ্যা মাতার মহাপূজা ও মহামেলা অনুষ্ঠিত হবে এবং প্রতি বছরই এটা হয়, হয়ে আসছে। কথিত আছে সেই সময় স্বর্গের সমস্ত দেবদেবীর দরজা খোলা থাকে। কথিত আছে স্বর্গের সমস্ত দেবদেবীর দরজা খোলা থাকে, কেবলমাত্র কামরূপে যিনি কামাখ্যা দেবী নামে পৃথিবীতে প্রকাশিত হয়েছিল সেই দেবীর দরজা বন্ধ থাকে। সেই অনুসারে যায় এই মর্ত্যলোকে পৃথিবীতেও অসমের যে কামরূপ কামাখ্যা, অর্থাৎ আমরা যদি পুরাণে যাই, একটু পিছিয়ে যাই, দেখতে পাবো, আমরা সবাই জানি ঘটনাটা, সতী যখন দেহ ছেড়ে দিয়েছিলেন
বলবো যে মাননীয় বিচারপতি কৌশিক চন্দ্রের পর্যবেক্ষণ হচ্ছে যে এই অবস্থা, অর্থাৎ কলকাতা হাইকোর্টের তরফ থেকে ডিভিশন বেঞ্চ যে রায় দিয়েছে, তারপরে সেই রায়ের প্রেক্ষিতে কোনো ধরনের নিয়োগ প্রক্রিয়া বা কোনো ধরনের ভর্তির প্রক্রিয়া সেটাকে বন্ধ রাখা, স্থগিত রাখার আদৌ কোনো প্রয়োজন নেই বলে কলকাতা হাইকোর্ট মনে করছে।
তখন মহাদেব তাকে কাঁধে করে উন্মত্ত ভৈরব হয়ে গেছিলেন। যাই হোক, আমরা সবাই জানি সেই ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্রের দ্বারা বাহান্ন টুকরো করেছিলেন, তার একটি টুকরো
তার কারণ কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের তরফ থেকে দু হাজার চব্বিশ সালের বাইশে মে যে নির্দেশ দেওয়া হয়েছিল সেই নির্দেশে বলা হয়েছিল যে দু হাজার দশ সালের আগে পর্যন্ত যে ছেষট্টিটি সম্প্রদায় যারা ওবিসির আওতায় ছিল, সেই ওবিসির আওতায় থাকা ছেষট্টিটি সম্প্রদায়কে নিয়ে কোনো ধরনের নিয়োগ প্রক্রিয়া বা কোনো ধরনের ভর্তি প্রক্রিয়া সংগঠিত করতে কার্যত কোনো সংস্থার এবং কোনো সরকারের কার্যত কোথাও কোনো অসুবিধা নেই।
পড়েছিল অসমে। সেই টুকরোটি থেকে কামরূপে কামাখ্যা পূজিত হচ্ছেন। যুগ যুগ ধরে এর পুজো হয়ে আসছে। বহু সাধু সন্তরা এই কামরূপে কামাখ্যায় প্রসিদ্ধ সিদ্ধ লাভ করেছেন।
ফলে সেই রায়ের পরেও কেন এভাবে আটকে রাখা হচ্ছে বা কেন কোথাও গিয়ে ভর্তি প্রক্রিয়া আটকে যাচ্ছে, কোথাও গিয়ে নিয়োগ প্রক্রিয়া আটকে যাচ্ছে, সেই প্রশ্নও কিন্তু মাননীয় বিচারপতি কৌশিক চন্দ্র তুলেছেন এবং তার পাশাপাশি তিনি যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশে স্পষ্ট করে বলা হয়েছে যে আজকেই কলকাতা পুরসভার তরফ থেকে তারা সরকারের কাছে আবেদন জানাবেন অনুমতি চেয়ে, যে যে চুয়াত্তর যে শূন্যপদ রয়েছে সেই শূন্যপদের নিয়োগের জন্য তারা অনুমোদন চাইবেন এবং সেই অনুমোদন আসার পরে কার্যত যত দ্রুত সম্ভব সেই দ্রুততার সঙ্গে এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে।
কেননা কামাখ্যা দেবী হচ্ছে হলো সর্বসিদ্ধের সিদ্ধেশ্বরী। সেই দেবীর অম্বুবাচী যাত্রা শুরু হচ্ছে। আর মায়ের সন্তানরা যারা মায়ের কথা অনুযায়ী চলে তাদের বলা হয় তান্ত্রিক। যারা মায়ের কথা, মায়ের বাক্য অনুযায়ী চলে, মায়ের নির্দেশ আছে। যেমন আপনারা রামকৃষ্ণ মিশনে যারা দীক্ষিত তারা রামকৃষ্ণের কথা নিয়ম অনুযায়ী চলেন, যারা ইসকনের দীক্ষিত প্রভুপাদের নিয়ম অনুযায়ী চলেন, যারা মায়ের সেবক, মায়ের সন্তান,
এটাই কিন্তু আজকের কলকাতা হাইকোর্টের নির্দেশ। এর পাশাপাশি তোমাকে বলবো যে বিভাগীয় বিচারপতি কৌশিক চন্দ্রের পর্যবেক্ষণ হচ্ছে যে এই মামলার ক্ষেত্রে তুমি দেখতে পাচ্ছেন যে মিউনিসিপ্যাল সার্ভিস কমিশন এবং তার পাশাপাশি কলকাতা পুরসভা, তারা কিন্তু একে অন্যের ঘাড়ে দোষ চাপাচ্ছেন।
যারা মায়ের কথা পাই টু পাই মেনে চলেন, তাদের বলা হয় তান্ত্রিক।
এটাই কিন্তু কলকাতা হাইকোর্টের আজকে পর্যবেক্ষণ।
যাই হোক, সেই তন্ত্র জগতে, তান্ত্রিক জগতে সেরা দিন,
এবং মূল মামলার যেখান থেকে সূত্রপাত, সেখানে বলা হয়েছিল যে গত বছরের অক্টোবর মাস নাগাদ কলকাতা পুরসভার তরফ থেকে একটা রিকুইজিশন পাঠানো হয় সার্ভিস কমিশনের কাছে এবং যেখানে বলা হয় যে এই নিয়োগ প্রক্রিয়া সংগঠিত করতে হবে।
সেরা দিন হচ্ছে আপনার পঁচিশে সাল দু হাজার পঁচিশ সাল বাইশে জুন রবিবার,
এবং তারপর তারপর মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের বক্তব্য হচ্ছে তারা কলকাতা হাইকোর্টের যে নির্দেশ ছিল সেই নির্দেশের প্রেক্ষিতে এই মুহূর্তে তাদের কি করণীয় আছে তার ক্ল্যারিফিকেশন চেয়ে তারা কলকাতা পুরসভাকে ফের চিঠি পাঠান, কিন্তু কলকাতা পুরসভার পক্ষ থেকে এখনো সেই প্রশ্নের কোনো উত্তর দেওয়া হয়নি।
বাইশে জুন রবিবার দুপুর দুটো সাতান্ন মিনিট পর্যন্ত। এই সময় কথিত আছে স্বর্গের সমস্ত দেবদেবীর তো দরজা খোলা, সেই দেবদেবীদের পুজো অর্চনা হচ্ছে সমস্ত রকম উপাচার দিয়ে, সমস্ত কিছু দ্রব্য দিয়ে সেই দেবদেবীদের পুজো হচ্ছে।
এরপর তুমি জানো যে আবার যে একশো চল্লিশটা
সবাই প্রবেশ করতে পারে, সমস্ত দেবদেবীরকে সেদিন দর্শন করতে পারে এই তিন দিন, খুব সহজ। যারা অন্যান্য দেবদেবীদের পুজো করছেন তারা এই তিন দিন যদি তাদের আরাধনা করেন, খুব শীঘ্রই তাদের থেকে বর আপনি পেতে পারেন। আর যারা শুধুমাত্র কামরূপে কামাখ্যা, অর্থাৎ সেই শক্তি দেবীকে যিনি কামরূপে কামাখ্যা হয়েছিলেন, সেই মহাশক্তিকে যারা উপাসনা করেন, তারা যদি এই তিন দিন উপাসনার সাথে যুক্ত থাকতে পারেন, তাহলে সর্বসিদ্ধ ফল তাড়াতাড়ি মিলে। তাই কামরূপে যিনি কামাখ্যা দেবী, তার দরজা তো বন্ধ, স্বর্গের স্বর্গের তার দরজা বন্ধ। এমনকি কথিত আছে মহাদেব পর্যন্ত ওই ঘরে ঢুকতে পারেন না এই তিন দিন। তাই মর্ত্যলোকে, অসমে, ভারতবর্ষে যেখানে কামরূপে কামাখ্যা মন্দির আছে, তাই সমস্ত ভক্তেরা, সাধারণ সাধু সন্ন্যাসী, সমস্ত মহাত্মারা বাইরে থেকে দরজা থেকে দাঁড়িয়ে মায়ের কাছে প্রার্থনা করে, নিজ নিজ সামর্থ্য অনুযায়ী তারা তার মায়ের কাছে বর প্রার্থনা করেন।
দেবী খুব প্রসন্ন থাকেন, এই সমস্ত খুব প্রফুল্ল থাকেন এবং সেই ফল মা যে যা চায় তাকেই প্রদান করেন। এবার কথা হচ্ছে, এই অম্বুবাচী কারা কারা পালন করবে? যে সমস্ত যে সমস্ত ব্রাহ্মণ ঘরে পুরুষ দেহ নিয়ে জন্মগ্রহণ করেছেন, আবারও বলছি, ব্রাহ্মণ ঘরে যে সমস্ত পুরুষ দেহ নিয়ে যারা জন্মগ্রহণ করেছেন, সেই সব পুরুষেরা যখন উপনয়ন হয়ে গেছে অর্থাৎ পৈতে হয়ে গেছে, তারা আর যাদের স্বামী পরলোক গমন করেছেন অর্থাৎ মারা গেছেন, সেই সব মায়েরা বিধবা, এরাই অম্বুবাচী অবশ্যই পালন করবেন। নিয়ম কি? খাওয়া দাওয়ার নিয়ম, খাওয়া দাওয়ার নিয়ম আগুনের পাক করা কোনো জিনিস খাবেন না। আর যে সমস্ত মায়েরা বিবাহ বিবাহিত স্বামী বর্তমান আছে, সেসব মায়েরা অম্বুবাচী অবশ্যই পালন করবেন, কিন্তু আপনাকে নিয়মের মধ্যে যেতে হচ্ছে না যে আপনি নিজে রান্না করে খেতে পারবেন। হ্যাঁ, নিজে রান্না করে খেতে পারবেন, কিন্তু আপনি যেরকম ঘরের দেবদেবীকে পুজো দেন, এমনি আপনি নিজেও কামাখ্যা যদি যান বাইরে থেকেও আপনি তাদের সাথে ভক্তের সাথে সেই প্রসাদও পেতে পারেন, আপনার খুশি। আপনাদের জন্য কোনো নিয়ম নেই, কুমারী মেয়েদের জন্য কোনো নিয়ম নেই, কুমারী ছেলেদের জন্য কোনো নিয়ম নেই। আর অন্যান্য জাতের যেসব সমস্ত ভাইরা আছে, তোমাদের এইসব নিয়ম না পালন করলেও হবে। এবার যদি কোনো মায়েরা, কুমারী মায়েরা বা আমার সধবা মায়েরা বা আমার অন্যান্য জাতের যারা ব্রাহ্মণ নয় এর জাতের ভাইরা আছে, তারাও যদি এই দিনটি পালন করতে চায় নিয়ম অনুযায়ী, যেমন ঠিক আছে এই নিয়ম আমিও আমিও হ্যাঁ মানে আগুনে পাক রান্না আমরা খাবো না, আমরা এইভাবে খাবো করবো, মায়ের যে মায়ের সামনে যে শীতল ভোগ হবে সেই শীতল ভোগের প্রসাদ আমরাও পাবো। এবারে তিনটে দিন তো তারাও পালন করতে পারে, কোনো অসুবিধা নেই। কিন্তু পালন করতে হবে, নির্ধারিত নির্দেশ আছে। যাদের পৈতে হয়ে গেছে সেসব ব্রাহ্মণ ছেলেদের, আর যাদের স্বামী মারা গেছে সেসব মায়েদের, এটা নির্দেশ আছে। কিন্তু পালন সবাই করতে পারবে, কিন্তু পালন করতেই হবে এই দুজনকে। এই সময় পুজো পাঠ শাস্ত্রীয় মতে সমস্ত কিছু রীতিনীতি মেনে এই দিন তিনটেকে যদি মায়ের ইচ্ছাতে ইচ্ছামিত হওয়া যায়, তাহলে করে দেখুন, স্বয়ং আপনি বিচার করবেন কি ফল পেলেন।
এবার আসিস ভিডিও শেষের দিকে, অনেকেই বসে আছেন, অধৈর্য হয়ে আছেন, অনেকটা কথা বলে ফেলেছি, মাফ করবেন, যদিও প্রত্যেকটা কথা গুরুত্বপূর্ণ যদি মন দিয়ে শোনেন। এবার এই অম্বুবাচী ছাড়ছে কবে? অম্বুবাচী ছাড়ছে বাংলার চোদ্দশো বত্রিশ সাল দশই আষাঢ়, দশই আষাঢ়। তাহলে শুরু হচ্ছে সাতই আষাঢ়, ছাড়ছে দশই আষাঢ়। দশই আষাঢ় সেদিন অমাবস্যা দিন এবং সূর্য উঠবে ছটা চব্বিশে, আর অমাবস্যা থাকবে বিকেল চারটে ছাব্বিশ পর্যন্ত। যেদিন অম্বুবাচী ছাড়বে সেদিন অমাবস্যা আছে, অমাবস্যা ছাড়বে বিকেল ছাব্বিশ মিনিটে, এটাও জেনে নিন। এর সাথে সাথে এটাও জেনে নিন, অমাবস্যা ছাড়বে বিকেল চারটে ছাব্বিশ মিনিটে দশই আষাঢ় বুধবার, আর অম্বুবাচী ছাড়বে রাত তিনটে একুশ মিনিটে। অম্বুবাচী ছাড়বে বাংলার চোদ্দশো বত্রিশ দশই আষাঢ়, আর ইংরাজি দু হাজার পঁচিশ আপনার পঁচিশে জুন দু হাজার পঁচিশ পঁচিশে জুন বুধবার রাত তিনটে একুশ মিনিটে। অতএব বৃহস্পতিবার থেকে বৃহস্পতিবার থেকে এগারোই আষাঢ় অর্থাৎ ছাব্বিশে জুন থেকে আপনি আপনার জন্য যে দেবী এতকাল নিজের ইচ্ছাতে ছিল, তার ইচ্ছাতে তো আপনাকে ইচ্ছামিত করেছে, সেই দেবীকে দর্শন করতে পারবেন। তাই সকলে মিলে অম্বুবাচীর ছাড়ার পরের দিন অর্থাৎ বৃহস্পতিবার, সেদিন আপনার দেবীকে খুব করে পুজো অর্চনা করবেন, বেশি করে, আরো আরো বেশি করে। তিন দিন বাচ্চা মাকে দেখতে পায়নি, ভাবুন আপনার মা আপনার কাছ থেকে তিন দিন ঘরবন্দি আছে, খাওয়া দাওয়া সব দিচ্ছেন, কিন্তু মাকে দেখতে পাচ্ছেন না, মার কথা শুনতে পাচ্ছেন, সব কিছু করছেন, তিন দিন মা দর্শন দিচ্ছেন না, কীরকম অবস্থা হবে? তাই সাধকদের মনে সেরকম হয়, মা সমস্ত কথা শুনতে পায় কিন্তু মাকে ধরতে পারছে না, মাকে স্পর্শ করতে পারছে না, মাকে দেখতে পারছে না।
যোগদানের জন্য শাসক দলে যোগদানের জন্য প্রলোভন চাপ কে দিয়েছে না পুলিশ?
অতএব সবাই ভালো থাকবেন মায়ের ইচ্ছায়।
অর্থাৎ থাকে বারবার
জয় মা, জয় মা, জয় মা।
সেই ক্ষেত্রে যে তাহলে কি জোরালো হচ্ছে না?
সবার মঙ্গল হোক, জগতের মঙ্গল হোক।
সন্দেশখালী থানার ওসি বলাই ঘোষ গত কয়েকদিনে ধরেই তাকে ফোন করছেন এবং যেটা জানা যাচ্ছে যে তৃণমূলে যোগ দেওয়ার জন্য তাকে চাপ।